নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চিকেন মোমোর রেসিপি শেয়ার করছি। বাড়িতে যদি মোমো স্ট্যান্ড না থাকে তাহলেও আপনারা কিভাবে খুব সহজে এরকম জুসি আর সফট মোমো তৈরি করতে পারেন তারই সহজ পদ্ধতি আজকের ভিডিওতে আমি শেয়ার করেছি। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। চলুন তাহলে ঝটপট আজকের রেসিপি দেখে নেওয়া যাক। মোমো তৈরি করার জন্য আমি এখানে ছোট চায়ের কাপ মাপ করে দু কাপ নিয়ে নিয়েছি ময়দা, আর তার মধ্যে দিয়ে দিয়েছি দু চিমটের মতো নুন। এবার রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। ঠিক যেইভাবে আমরা রুটির জন্য আটা মেখে থাকি ঠিক সেইভাবেই এটাকে মেখে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও এই ডোটা রেডি করে নিতে পারেন। তো এইভাবে আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এই ডোটা একটা ভেজা কাপড় দিয়ে বা কোনো একটা বাটি বা থালা দিয়ে ভালোভাবে ঢেকে আধ ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। এই সময় আমরা যেই চিকেনের পুরটা তৈরি করব সেটা রেডি করে নেব। তার জন্য একটা বড় বাটিতে আমি নিয়ে নিয়েছি চিকেনের কিমা। এখানে আমি সাড়ে তিনশো গ্রাম চিকেনকে চপারে দিয়ে ভালোভাবে কিমা করে নিয়েছি। চিকেনের কিমাটা দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ কুচি আমি ব্যবহার করেছি। আপনারা শীতকালে এটা তৈরি করলে এখানে পেঁয়াজ পাতাও ভালো করে চপ করে দিতে পারেন। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ ভর্তি ভর্তি আদা বাটা। আদা বাটার জায়গায় এখানে আদা কুচিও দিতে পারেন। আর তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। এখানে প্রায় তেরো চোদ্দো কোয়া রসুন আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে আমরা গোলমরিচ গুঁড়ো। এখানে গোলমরিচের জায়গায় আপনারা কাঁচা লঙ্কা বাটা বা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। এখানে আমি দু চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়েছি। স্বাদ অনুসারে এখানে নুন দিয়ে দিতে হবে। আমি এখানে এক চা চামচ নুন দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিনিগার। ভিনিগারের জায়গায় আপনারা লেবুর রসও দিতে পারেন। তারপর দিচ্ছি সয়া সস। এখানে ডার্ক সয়া সস দিয়েছি আমি এক চা চামচের মতো। আর সবার শেষে দিচ্ছি আমি বাটার। বাটারটাকে একটু গলিয়ে নিয়েছি, প্রায় দু চা চামচের মতো এখানে গলানো বাটার দিয়েছি। বাটার না থাকলে আপনারা এখানে সাদা তেলও দিতে পারেন, তবে তেল বা বাটারটা একটু দিতে হবে এই চিকেনগুলো যাতে জুসি তৈরি হয় তার জন্য। তো এইভাবে সব কিছু দিয়ে ভালো করে মেখে এটাকে আমরা দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিতে পারি। এখানে আধ ঘন্টা হয়ে গেছে আর ডোটাকে আরেকবার ভালো করে এইভাবে আমি মেখে নিলাম।
ভালোভাবে মেখে নিয়ে এর থেকে আমাদের ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। আপনারা কিন্তু এখানে ছুরিও ব্যবহার করতে পারেন লেচি কেটে নেওয়ার জন্য। লেচিগুলো কেটে নেওয়ার পর ভালো করে এইভাবে হাতের তালুতে দিয়ে গোল করে নিতে হবে। আর এই লেচিগুলো যাতে একের গায়ে এক লেগে না যায় তাই জন্য একটা বাটির মধ্যে অল্প ময়দা ছড়িয়ে আমি এইভাবে এটাকে থালায় উপর করে রেখে দিচ্ছি। এই লেচিগুলো যাতে কোনোভাবেই হাওয়া পেয়ে শক্ত না হয় তাই জন্য এগুলোকে কোনো কাপড় দিয়ে বা এইভাবে ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে। তারপর অল্প অল্প ময়দা ছড়িয়ে নিয়ে এগুলোকে পাতলা করে আমাদের এইভাবে লুচির মতন করে বেলে নিতে হবে। তবে একটু পাতলা লুচির মতন করে বেলতে হবে, না হলে এগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। এখানে আমাদের লেচিটা বেলা হয়ে গেছে। এবার মাঝামাঝি করে চিকেনের পুরটা আমি দিয়ে দিলাম। আর চারিদিক দিয়ে আঙ্গুলে আমি অল্প একটু জল নিয়ে জলটা লাগিয়ে দিলাম। জলটা লাগিয়ে নিলে আমরা যখন মোমোতে ভাঁজগুলো দিই তখন খুব ভালোভাবে ভাঁজগুলো দেওয়া যায় আর মুখগুলোও বেশ সুন্দরভাবে বন্ধ হয়ে যায়। জল যদি ব্যবহার না করা হয় তাহলে কিন্তু এই মোমোগুলো স্টিম দেওয়ার সময় খুলে যেতে পারে। তাই এইভাবে জল লাগিয়ে নিয়ে এগুলোতে আমাদের যেরকম খুশি ইচ্ছে সুন্দর করে শেপ দিয়ে নিতে হবে, মানে ভাঁজ দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, খুব সহজেই এই ভাঁজটা হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি দুদিক দিয়ে জাস্ট আঙ্গুল দিয়ে এরকম কুচি দেওয়ার মতন করে দিয়ে নিচ্ছি। এইভাবেই প্রত্যেকটা মোমো আমি তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি যেহেতু মোমো স্ট্যান্ডের ব্যবহার করছি না, তাই এরকম একটা জালি থালাতে ভালোভাবে সাদা তেল বুলিয়ে নিয়েছি। সাদা তেল ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে যে মোমোগুলো রেডি করে রেখেছিলাম সেইগুলো বসিয়ে দিলাম। এইভাবে একটু জায়গা রেখে রেখে এগুলোকে ভালোভাবে বসিয়ে নিতে হবে, না হলে সেদ্ধ হওয়ার পর কিন্তু এগুলো গায়ে গায়ে লেগে যেতে পারে। আরেক জায়গায় কড়াই বা ডেচকিতে আমাদের জল গরম করতে দিয়ে দিতে হবে এগুলো সেদ্ধ করার জন্য। তো আমি আজকে একটা কড়াইতে অল্প জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এই জালি থালাটা বসিয়ে দিলাম। এবার একটা বড় থালা দিয়ে এটা ঢাকা দিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ভালোভাবে আমাদের এটাকে ভাপিয়ে নিতে হবে। আমি কুড়ি মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। এই সময় চেক করে নিতে পারেন যে মোমোগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। দেখেই বোঝা যাচ্ছে, যখন আপনারা দেখবেন যে একটু ট্রান্সপারেন্ট হয়ে গেছে, ভেতরের ফিলিংটা অল্প অল্প দেখা যাচ্ছে, তার মানেই আপনাদের মোমো একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সফট আর জুসি মোমো তৈরি হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে মোমো তৈরি করতে পারেন, এতে ফিলিংটাও বেশ অনেকটা থাকবে আর অনেকটা পরিমাণে মোমো তৈরি করা যায়। আশা করছি আজকের এই সহজ মোমোর রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই করে এই রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।